বরিশাল ঘাটের দিকে এগিয়ে আসছে Sundarban 12। দেখতে পাচ্ছেন লঞ্চের আলাদ নিয়ে লস্কর কিন্তু একদম আলনিতে উঠে পড়েছে। আর পুরো লঞ্চে আজকে হাউসফুল যাত্রী দেখে বোঝাই যাচ্ছে, কেননা শনিবার। বরিশাল লঞ্চঘাট থেকেও কিন্তু তিনটা লঞ্চে ঢাকা যাচ্ছে, সেই তিনটা লঞ্চেও আজকে প্রচুর পরিমাণে যাত্রী রয়েছে। আর এই Sundarban 12 লঞ্চটি ঘাটে আসার সাথে সাথে আমরা কিন্তু যাত্রীদের একটা এলাহিকাণ্ড দেখতে পাবো এই লঞ্চটিতে তড়িঘড়ি করে ওঠার কারণ আজকে চাঁদপুরের যাত্রীদেরও কিন্তু প্রচুর রাশ, কেবিনের জন্য অনেকেই দাঁড়িয়ে রয়েছে, কেবিন পাচ্ছে না। এমনকি ডেকের যে অবস্থা যা বোঝা যাচ্ছে Sundarban 12 লঞ্চটিতে যে পরিমাণ যাত্রী ফ্রন্টে দাঁড়ানো রয়েছে, তাতে ডেক যাত্রীদেরও কিন্তু আজকে বেশ ভালোই একটা চাপ রয়েছে। তো এই পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন Sundarban 12 এগিয়ে আসছে বরিশাল ঘাটের দিকে, কিছুক্ষণের মধ্যেই বার্থিং করবে। এগিয়ে আসছে Sundarban 12। গত কিছুদিন যাবৎ কিন্তু বরিশাল লঞ্চঘাটে আমরা বিশেষ করে কীর্তনখোলা নদীতে সমগ্রই কিন্তু আমরা একটা পানিতে বাড়তি চাপ দেখতে পেয়েছি। আজকে সে তুলনায় নদীর পানি অনেকটাই ঠান্ডা, মানে শীতল রয়েছে। আর নদীতে এই মুহূর্তে খুব একটা রোলিং নেই, স্রোতের চাপ নেই। আমরা এমন অবস্থা দেখেছি যে ফারহান 7 লঞ্চ কিন্তু উল্টো হয়ে বার্থিং করেছে, কিন্তু আজকে Sundarban 12 লঞ্চের একটা স্মুথ বার্থিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এগিয়ে যাচ্ছে Sundarban 12 লঞ্চ বরিশাল লঞ্চ ঘাটের দিকে। অনেক ডাব রয়েছে কিন্তু লঞ্চের আলনির ওখানে, ঝালকাঠি থেকে চলে আসছে এই ডাবগুলো, যাবে রাজধানী শহর ঢাকা, চাহিদা মেটাবে ঢাকা শহরের মানুষের। এগিয়ে যাচ্ছে Sundarban 12 লঞ্চ। আর এই সময়টায় হকাররা কিন্তু একটু তাড়াহুড়ো করে থাকে, কিন্তু আজকে হকারদের সেই তাড়াহুড়ো করার স্কোপটা নাই, কারণ হচ্ছে লঞ্চের দুই লঞ্চের মধ্যে কিন্তু অনেকখানি গ্যাপ। আস্তে আস্তে লঞ্চ ঘুরে গেলে হয়তো এই গ্যাপটা পূরণ হতে পারে। তো বার্থিং করলো Sundarban 12, দেখা যাক হকাররা কি করে। আলাদ বাঁধা হচ্ছে Sundarban 12 লঞ্চের। অনেক হকার কিন্তু এখানে লাইন বেঁধে রয়েছে, কিন্তু তারা কিন্তু লঞ্চে উঠতে পারেনি। তো লঞ্চটির আস্তে আস্তে এই এম খান 7 লঞ্চের কিন্তু গা ঘেঁষে তারপরে বার্থিং করার কথা, কারণ সবসময় সেটাই করে। কিন্তু আজকে লঞ্চটি কিন্তু আস্তে আস্তে ওই যে দেখতে পাচ্ছেন হালের দিকটা উল্টো ঘুরতেছে, যে কারণে হকাররা কিন্তু চাইলেও উঠতে পারতেছে না। দেখা যাক সামনের দিক থেকে হকাররা উঠতে পারে কিনা। সিঁড়ি দেওয়ার মতো অবস্থা কিন্তু এখনও হয়নি। দেখা যাক ঠিক কীভাবে যাত্রী নেয় Sundarban 12 লঞ্চ। ফাইনালি দুই লঞ্চ পাশাপাশি ঘেঁষলো এবং হকাররা কিন্তু এখন নির্বিঘ্নে উঠতে পারতেছে। দুটি লঞ্চ একদম মিশে যাচ্ছে একটি অন্যটির সাথে, আর যাত্রীরাও কিন্তু এই লঞ্চ থেকেই উঠতেছে।
এগুলা মানে ইয়াতে ধরে না এরকম দাঁড়ানো। হ্যাঁ।